হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে স্বাগতম। মূলত এই ভিডিওটিতে আমি আলোচনা করব হ্যামস্টারদের বিষয়ে। হ্যামস্টারদের একদম যা যা লাগে, হ্যামস্টার পালন করতে যেসব অ্যাক্সেসরিজ প্রয়োজন পড়ে বা কী কী লাগে একটা হ্যামস্টার পালন করতে, সব কিছু নিয়ে ডিটেইলে আলোচনা করব, কিছু জেনারেল নলেজ সহকারে। মূলত যারা হ্যামস্টার পালনে নতুন বা ভবিষ্যতে হ্যামস্টার পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব কাজের দিবে। তো একদম না টেনে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। বাংলাদেশে হ্যামস্টার তিন রকমের পাওয়া যায়। মূলত এই তিন রকমের হ্যামস্টারই আসলে হবিতে আছে। সিরিয়ান হ্যামস্টার, যেগুলো আকৃতিতে একটু বড় হয়, আর রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টার, যেগুলো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে রোবোরস্কি হ্যামস্টার। রোবোরস্কি হ্যামস্টার এই আপনার রাশিয়ান ডোয়ার্ফ হ্যামস্টার চেয়েতেও সাইজ একটু ছোট হয়। তো মূলত হ্যামস্টার কিন্তু নকটার্নাল অ্যানিম্যাল, অর্থাৎ আপনার রাতের বেলা এরা আপনার অ্যাক্টিভ হয়, দিনের বেলা এরা সারাদিন এরা ঘুমিয়ে কাটাবে, সন্ধ্যার পর থেকে এদের অ্যাক্টিভিটি দেখা যাবে। তবে এরা আপনার এমন না যে আপনি পুরো দিন ঘুমাবে আর রাতের বেলা একদম টানা সজাগ থাকবে, এরকম না। এরা রাতে এরা ব্রেক দিয়ে দিয়ে ঘন্টা খানেকের জন্য এরা অ্যাক্টিভ হয়, তারপর আবার ঘুমাতে যায়, তারপর আবার অ্যাক্টিভ হয়, আবার ঘুমাতে যায়, এরকম সারা রাত আপনার ভোর পর্যন্ত, ভোর সকাল পর্যন্ত এরা এরকম অ্যাক্টিভিটি দেখাবে। আমার হ্যামস্টার আসলে আমি দেখেছি যে এক একটা এক এক রকমের আচরণ দেখায়। কোনোটা আপনার দেখা যায় যে একদম ভোরবেলার পরে সে আপনার অ্যাক্টিভ হয়, আপনার সকাল 9টা 8টা 9টা পর্যন্ত অ্যাক্টিভিটি দেখায়, তারপর সারাদিন ঘুমায়, সন্ধ্যা পর্যন্ত ঘুমায়, আবার রাতের শেষের দিকে আবার সে অ্যাক্টিভ হয়। তো এরকম থাকে এক একটা হ্যামস্টারের আসলে এক এক রকমের আচরণ দেখা যেতে পারে। তবে জেনারেলি তারা হচ্ছে আপনার রাতে সজাগ থাকবে, দিনের বেলা এদেরকে আপনি দেখতে পারবেন না। এবং এরা কিন্তু সলিটারি অ্যানিম্যাল, অর্থাৎ আপনি হ্যামস্টারকে একসাথে একাধিক হ্যামস্টার সাধারণত রাখা যায় না। রোবোরস্কি হ্যামস্টারকে রাখা যায়, যেহেতু এদের মধ্যে মারামারি করার প্রবণতাটা একটু কম, জায়গা দিতে হয়। আর রাশিয়ান ডর্ফ হ্যামস্টার আপনি যদি ছোটোবেলা থেকে একসাথে পালেন এবং জায়গা বেশি থাকে তাহলে হয়তো রাখতে পারবেন একসাথে, কিন্তু এদের মধ্যে আপনার এদের মধ্যে একটা টেরিটোরিয়াল বিহেভিয়ার খুব বেশি এবং এরা মারামারি করবে যদি আপনি একসাথে রাখার চেষ্টা করেন। বিশেষ করে সিরিয়ান হ্যামস্টার এরা আপনি একসাথে রাখতেই পারবেন না, এরা একটা আরেকটার সাথে লড়াই করবে, মারামারি করবে, মেরে ফেলার চেষ্টা করবে। তো হ্যামস্টারদের এই অ্যাক্টিভিটির জন্যই যদি আপনি নিজে রাত জাগা পাখি হন, অর্থাৎ আপনি যদি রাতে বেশিক্ষণ সজাগ থাকেন, রাতে সজাগ থাকার অভ্যাস থাকে, তাহলে হ্যামস্টার আপনার জন্য একটা পারফেক্ট Pet. আর হ্যামস্টার কিন্তু ন্যাচারে ওরা কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়, দৌড়াদৌড়ি করে, ওরা খাবার সংগ্রহ করে দূরে দূরে থেকে, যেহেতু ওরা মরুভূমির প্রাণী, অনেক দূর দূর দূরান্ত থেকে ওরা আপনার খাবার সংগ্রহ করে নিয়ে আসে ওদের গালের ভেতরে করে, এবং খাবার জমিয়ে রাখতে ওরা পছন্দ করে, শীতকালের জন্য খাবার জমাতে পছন্দ করে। তো এই অ্যাক্টিভিটিগুলোর জন্য ওদেরকে আপনার বিভিন্ন রকম জিনিস দিতে হয়, ওদেরকে আপনার হুইল দিতে হয় যাতে ওরা দৌড়াতে পারে, ওদের এক্সারসাইজ হয়। ওদেরকে হাইডিং প্লেস দিতে হয়, যেহেতু ওরা এরকম লুকিয়ে থাকতে পছন্দ করে, কমফোর্ট ফিল করে, না হলে ওরা স্ট্রেস থাকবে। ওদেরকে বারো করার মতো বা গর্ত করে খুঁড়ে ভেতরে ঢোকা যায় এরকম সাবস্ট্রেট দিতে হয়।
যাতে, কারণ ন্যাচারে ওরা এরকম করেই থাকে, ওরা মাটির ভেতরে গর্ত করে ঢোকে, আপনার টানেলের ভেতরে ঢোকে। তো ওদেরকে এরকম জায়গা, এরকম সাবস্ট্রেট দিতে হয়। সাধারণত টিস্যু বা আমি যেমন এখানে দিয়েছি কোকোপিট, আপনি জিরো সাইজের খড় দিতে পারেন। এগুলো এই ধরনের সাবস্ট্রেটের মধ্যে এগুলো আপনার ওয়াটারও অ্যাবজর্ব করে নেয় খুব দ্রুত এবং স্মেল খুব কম হয়। আর বিশেষ করে আমার এই কোকোপিটের মধ্যে আমি দেখেছি যে ওরা গর্ত করে ভেতরে ঢুকতে পারে, বারো করতে পারে। ওদের এই অভ্যাসটা ওদের এখানে বেশ প্র্যাকটিস করতে পারে, যার জন্য এই ধরনের সাবস্ট্রেট আপনি আপনার মতো করে পছন্দ করে সিলেক্ট করে নেবেন। আর এই যে হ্যামস্টারকে এত কিছু দেওয়ার জন্য হ্যামস্টার কিন্তু জায়গা লাগে। আমার এখানে কিন্তু আমি কিন্তু dwarf hamster, Russian dwarf hamster পালছি। এক একটার জন্য 30 লিটারের কার্গো বক্স দিয়েছি, কিন্তু এটা আসলে এনাফ না। আমি আপডেট করব খুব শীঘ্রই। এটা 50 লিটারের কার্গো বক্স আপনার যদি দেন এক একটা হ্যামস্টারের জন্য, তাহলে সেটা হচ্ছে বেটার। কারণ হ্যামস্টারের প্রচুর জায়গা লাগে। আপনি এত কিছু দিবেন, এটার জন্য রাখার জন্য জায়গা লাগবে, ওর নাইলে স্ট্রেস থাকবে। তো একটা 50 লিটারের কার্গো বক্স আপনার হ্যামস্টারের জন্য বেশ ভালো হয়। হ্যামস্টার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। ওকে দেখবেন যে সবসময় ও নিজেকে ক্লিন করছে, বারবার আপনার হাত দিয়ে মাথা পরিষ্কার করছে, মুখ পরিষ্কার করছে, বডি পরিষ্কার করছে, বা আপনার জিভ দিয়ে পরিষ্কার করছে। এটাও হ্যামস্টারদের একটা খুব মানে কমন প্র্যাকটিস। ওরা পরিষ্কার থাকতে পছন্দ করে। এই জন্য ওদেরকে স্যান্ড বাথ বা আপনার এক ধরনের বালি দিতে হয়, যেটার মধ্যে ওরা আপনার নিজেদেরকে গড়াগড়ি করে নিজেদেরকে নিজেরা ওরা পরিষ্কার করে নেবে। হ্যামস্টার পানি অপছন্দ করে, সো পানি দেওয়া যাবে না, হ্যামস্টারকে গোসল করানো যাবে না। আপনি যদি বালি দেন, ওই স্যান্ড বাথটাতে স্যান্ডটা দিয়ে রাখলে একটা বাটিতে, প্লাস্টিকের বাটিতে দিতে পারেন, বা যে কোনো এরকম স্যান্ড বাথের পট পাওয়া যায় সেগুলোতে দিতে পারেন সুন্দর করে। তো এগুলোতে দিলে ওরা নিজেদেরকে ওখানে পরিষ্কার করে নেবে। এই স্যান্ডটা আপনি রেপটাইল স্যান্ড দিতে পারেন, রেপটাইলের স্যান্ড পাওয়া যায়। এছাড়া হ্যামস্টারের রেডি স্যান্ড পাওয়া যায়, হ্যামস্টারের স্যান্ড পাওয়া যায়, সেটা ভালো, মার্কেটে পাবেন, বাংলাদেশেই পাবেন। এছাড়া প্লে স্যান্ড আছে, বাচ্চাদের যে খেলার একটা বালি আছে সেটা। তবে এগুলো নিরাপদ হতে হবে, কেমিক্যাল অ্যাডেড থাকা যাবে না, কালার অ্যাডেড থাকা যাবে না, তাহলে দিতে পারেন। তো এরকম বিভিন্ন রকম টয়েস, টানেল আপনার এগুলো দিতে হয় হ্যামস্টারের জন্য। হ্যামস্টারকে তাহলে হ্যামস্টার অ্যাক্টিভিটি আপনি দেখতে পাবেন, নাহলে আপনার হ্যামস্টার বোর্ড থাকবে, দেখতে ভালো লাগবে না, হ্যামস্টারও অসুখী থাকবে, আপনি নিজেও অসুখী থাকবেন, আপনি হ্যামস্টার পেলে তাহলে মজা পাবেন না। তো এছাড়া হ্যামস্টারের জন্য আপনার খাবারের বাটি দিবেন। আমি সাধারণত দুইটা করে খাবারের বাটি দিই, একটাতে আপনার রেগুলার সিড দেওয়াই থাকে, আরেকটাতে আমি ওদেরকে বিভিন্ন ভেজিটেবলস বা ডিম বা যখন যেটা আমি ওদেরকে এক্সট্রা যে খাবারটা দিই সেটা ওই আলাদা অন্য পটটার মধ্যে দিই। এছাড়া আপনার হ্যামস্টারের জন্য আপনার একটা স্পেশাল টাইপের ওয়াটার বটল লাগে, যেটা আপনার নর্মালি পানির বোতল যে আমরা দেখি অন্যান্য পশু পাখি পালনের মতো সেগুলোর মতো না, এটা একটু স্পেশাল হয়। এখানে একটা সিলিন্ডারের মতো থাকে, ওখানে একটা বল দেওয়া থাকে, ছোটো স্টিলের বল।
তো ওইটা ওরা জাস্ট আপনার চেটে চেটে ওখান থেকে পানিটা খেয়ে নেয়। তো এই পটগুলো পাওয়া যায়, ওয়াটার বটলগুলো পাওয়া যায়। এছাড়া আপনি যেভাবে খুশি আপনার হ্যামস্টারের ঘরটাকে সুন্দর করে সাজাতে পারেন। তো যখন আপনি বেশ বড় জায়গা দিবেন, সুন্দর করে সাজাবেন, হ্যামস্টারের প্রয়োজনীয় সব কিছু দিবেন, তখন কিন্তু হ্যামস্টার আপনার হ্যাপি থাকবে এবং আপনারও ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।